পাপ। দেবর আবিদের ব্যবহার সানজিদার মোটেও পছন্দ নয়। যখন তখন অনুমতি না নিয়ে ঘরে ঢুকে পড়বে। সানজিদা বারবার রুম আটকে বিশ্রাম কিংবা ঘুমিয়ে থাকে। হঠাৎ কোনোদিন ভুলে দরজা না আটকাতে পারলে ঘুম থেকে উঠে নিজের পাশে তেইশ বছরের দেবর আবিদকে দেখতে পায়। সানজিদা বুকটা তখনই ধক করে ওঠে। মিষ্টি, কম কথা বলা ধাঁচের মেয়ে সানজিদা সবসময় নিজেকে শালীনপূর্ণ আর ইসলামের পথে রাখতে চেষ্টা করে, কিন্তু বাসায় ইউনিভার্সিটি পড়ুয়া দেবরের জন্য সানজিদাকে অনেক সময় বিব্রতকর অবস্থায় পড়তে হয়, যেটা ইসলাম নিষিদ্ধ করেছে। আবার সানজিদা নিজের কাছেও বিরক্ত আর কষ্টদায়ক মনে হয়। রাতে স্বামী সাদ বাসায় এলে দেখে সানজিদাকে শুয়ে থাকতে। দেখে অবাক হয়। মেয়েটা ততক্ষণ অবধি জেগে থাকে যতক্ষণ না সাদ বাসায় পৌঁছে। বিয়ের দুই বছর হচ্ছে, এখনও একটা দিনও আজকের মতো হয়নি। হঠাৎ আজ কেন? যাই হোক, হয়তো ক্লান্ত হয়ে পড়েছে ভেবে সাদ নিজের কাজগুলো সেরে ঘুমাতে যায়। কিছু সময় পরে হঠাৎ পাশে থাকা সানজিদার শরীর কেঁপে ওঠে। সাদ অবাক হয়ে যায়। সানজিদার গায়ে হাত দিয়ে ডাকলে কোনো সাড়া না পেলে সাদ বুঝতে পারে সানজিদা এখনও ঘুমায়নি, এখনও জেগে আছে। সানজু, জেগে আছো? উত্তর নেই। সানজিদাকে ঘুরিয়ে দেখে সানজিদা কান্না করছে। সানজিদার পানি গড়িয়ে পড়ল সাদের হাতে। কি হয়েছে, কান্না করছো কেন? কেউ কিছু বলেছে? আম্মা কিছু বলেছে? সানজিদা চুপ করে থাকে। কি হয়েছে সানজু? সানজিদার চোখের জল মুছে প্রশ্নটা করে সাদ। সানজিদা সকালের ঘটে যাওয়া সব কথা বলে দেয়। সকালের ঘটনা। সানজিদা টেবিলের পাশে দাঁড়িয়েছিল, আবিদ নাস্তা করছিল আর পাশে শাশুড়ি আয়েশা বেগম বসে কথা বলছিল। হঠাৎ আবিদের খাওয়া শেষ হতেই আবিদ পাশে দাঁড়ানো সানজিদার ওড়নার সাথে হাত মুখ মুছতে যায়। সানজিদা কিছু বুঝবে তার আগেই আকস্মিক এমন ঘটনা ঘটে যায়। হাত মুছতে যেয়ে গায়ে স্পর্শ লাগে সানজিদার। আবিদ বুঝতে পারছে কিনা জানা নেই, কিন্তু সানজিদা ঠিকই বুঝতে পেরেছে ওর শরীরে আবিদের হাত লেগে গিয়েছে। আবিদ ঘরে চলে গেলে আয়েশা বেগম সানজিদার উপর রেগে যান। বলি, লজ্জা শরমের কি বালাই নাই? ও তোমার দেবর, ছোট ভাই না, বুঝলে? কি লজ্জা, সি। শাশুড়ির কথায় সানজিদা বুঝতে পারে উনি ঘটনাটা দেখেছেন। আজ সাদ আসুক, এমন বেলজ্জাতে মেয়ের কথা অক্ষরে অক্ষরে বলে দেব। সে তো বোঝে না তার বউ কেমন। সানজিদার চোখে পানি চলে আসে। গামছা এনে রেখে দিতে কি হয় শুনি? সিসকাদুনি মেয়ে, সংসার বুঝি আমরা করিনি, তোমরা শুধু করো। সানজিদা পাশে চেয়ে দেখে তোয়ালেও আগেই এনে রেখেছে। শাশুড়ির কথায় উত্তর না দিয়ে সানজিদা রুমে চলে আসে। সানজিদা সব সময় সুন্নতি পোশাক পরে থাকে, তাতে সমস্যা নাই, কিন্তু সমস্যা হলো আবিদের হাত লেগেছে ওর শরীরে। চোখ ভেঙে কান্না আসে সানজিদার। বলতেও পারে না আবিদকে ওর থেকে দূরে থাকতে, তাই নিজেই আবিদের থেকে দূরে থাকে সব সময়, কিন্তু তবুও তাকে এমন পরিস্থিতিতে পড়তে হয়।
সাদ চুপ করে থাকে। সানজিদাকে বুকের মধ্যে আগলে নিয়ে বলে, চিন্তা করো না, ভুলটা আমার, তাই ভুল আমাকেই শোধরাতে হবে। আম্মাকে কিছু বলো না, নয়তো উনি আবার আমাকে বকাবকি করবেন। চিন্তা করো না, আমি তোমার অসম্মান হোক এমন কিছুই করব না। ভরসা আছে তো আমার উপর? হুম। সানজিদার কপালে চুমু দেয় সাদ। সকালের নাস্তার টেবিলে বাবা, মা, সাদ, আবিদ সবাই থাকে। সানজিদা পাশে দাঁড়িয়ে খাবার পরিবেশনে ব্যস্ত থাকে। এমন সময় সাদ হঠাৎ আবিদকে প্রশ্ন করে, আবিদ, তুই তোর ভাবিকে কোন নজরে দেখিস? হঠাৎ এই প্রশ্ন? অবাক হয়ে প্রশ্ন করে আবিদ। উত্তর দিলে ভালো হয়, আমার মাকে যে নজরে দেখি ঠিক সেই নজরে। সানজিদার চেয়ে দেখে আয়েশা তার দিকে রাগান্বিত দৃষ্টিতে চেয়ে আছে। ইসলামে এটা কোথাও বলা নেই তুই তোর ভাবিকে মায়ের মতো দেখবি, যার স্থান যেখানে থাকে সেই নজরেই সম্মান করবি। তোর মাকে কি তোর ভাবির নজরে দেখতে পারবি কখনো? ভাইয়া, আবিদ তো রেগে যায়, বাবারে তুই এই কথা বলতে পারলি? সাদ, আয়েশা বেগম অবাক হয়ে দুঃখ ভারাক্রান্ত মনে বললেন। তখন নীরব দর্শক হিসাবে শুধু শুনছেন সাদের বাবা, কারণ উনি জানেন ওনার বড় ছেলে আর যাই বলুক ভুল কিছু বলবেন না। আমি রাগের কথা বলিনি মা, শুধু উপমা দিয়েছি বোঝার জন্য। এবার উত্তরটা দে। কখনো না, আবিদ রেগে উত্তরটা দেয়। তাহলে তোর ভাবিকে তুই মায়ের আসনে উপবিষ্ট কেন করছিস? মায়ের আসন মানে বুঝিস? আবিদ চুপ হয়ে যায়। সাদ বাবার দিকে তাকিয়ে বলে, বাবা অপরাধ নেবেন না, আপনি আপনার পুত্রবধূকে চেনেন, জানেন, আর আপনি নিজেও জানেন ইসলামের দেবরকে মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে। সঞ্জু সব সময় আবিদের থেকে দূরে থাকতে চেয়েছে, কিন্তু আপনার ছোট ছেলে সামাজিকতার নামে অসভ্যতা করে থেকে সঞ্জুর আর দূরে থাকতে পারছে না। আপনি জিজ্ঞাসা করুন ওকে কার অনুমতি নিয়ে আমার ঘরে প্রবেশ করে, ও কার অনুমতিতে আমার স্ত্রীর পাশে শুয়ে থাকে। ওর ইউনিভার্সিটি কি ওকে এই শিক্ষা দিচ্ছে? যদি তাই দিয়ে থাকে তো লাথি দেবো আমি সেই শিক্ষায়, যে শিক্ষায় ইসলামের নৈতিকতা নেই। আমার শিক্ষা নিয়ে তুই বলার কে? আর তোর বউ যে এত ন্যারো মাইন্ডের সেটা আমার জানা ছিল না। ভালো কাজ শয়তানদের কাছে সবসময় জ্বালাময় আর ন্যারোময় মনে হয়, বুঝলি? বাবা, তোমার ছেলে কিন্তু আমায় অপমান করছে, আবিদ বলে ওঠে। তাদের বাবা ধমক দিয়ে বলেন, চুপ করো তুমি। এরপর সাদের দিকে চেয়ে বললেন, এখন কি করতে চাও? আমার আর্জি আছে তোমার কাছে, এটা যে ও ঠিক যদি ঠিকভাবে থাকতে পারে তো আমি এই বাসায় থাকবো, নয়তো আমার পক্ষে বাসায় থাকা অসম্ভব। আপনাদের দায়িত্ব আমার, আমি তা অক্ষরে অক্ষরে পালন করতে চাই। অন্যায়কে প্রশ্রয় দিলে অন্যায় শুধু বেড়ে যাবে। প্রতিহিত করুন, সে যার বিরুদ্ধেই হোক, কারণ অন্যায়ের সাথে পাপ শব্দটার সূত্র আছে, আর পাপ মানে ধ্বংস। সমাপ্ত।